এই হলো আমার iguanas হাউস, বলতে গেলে এটা আমার ড্রিম animal রুম এক কথায়। সো প্রথমেই দেখা যাচ্ছে এখানে আমার ক্যানিবাল বসে আছে। সো খুবই আরামে বসে আছে ও, একদম রেস্ট নিতেছে, কারণ কিছুক্ষণ আগে খাবার দিছি, কিছুটা খাইছে, আবার এখনো কিছুটা খায় নাই। তো খাওয়া দাওয়া করে আসছে এখানে বাস্কিং নেওয়ার জন্য, তখন বাস্কিং নিতেছিল। তো আমাকে দেখে ও একটু বাইরে চলে আসছে। তো এখানে আছে আমার ক্যানিবাল, ওর এজ 2 বছর প্লাস, ও একটা ফিমেল iguana, যেটাকে আমি বরাবর প্রতি ভিডিওতে বলে আসতেছি। আর ওই আছে হচ্ছে গেলো আমার টুথলেস, ও একটা ফিমেল iguana, ওর এজ প্রায় 10 থেকে 12 মাসের মতো হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম ইগুয়ানার কেয়ার এবং গাইড সম্পর্কে একটা video বানাবো, যদি কিনা আপনারা কমেন্ট বক্সে সবাই সম্মতি জানান। সো অনেক ভাই কমেন্ট করছেন অবশ্যই একটা যেন video বানাই iguana নিয়ে। আবার অনেকে পার্সোনাল নক দিয়েছে, দিয়ে বলেছে আমাকে যে ভাইয়া যদি একটু iguana সম্পর্কে কোনো গাইড দিতেন বা একটা video দিতেন আমার জন্য ভালো হতো। কারণ আমি এর আগে ভিডিওতে বলছি যে iguana সম্পর্কে বাংলায় বা ওইরকম কোনো ইন্ডিয়ানও কোনো ভালো কোনো মানে video নাই যে একটা যে video দেখে যে iguana সম্পর্কে একটা আইডিয়া নেওয়া যায় বা পালার জন্য। সো আজকে পুরো ভিডিওটাই iguana কেয়ার এবং গাইড নিয়ে থাকবে। সো অবশ্যই ভিডিওটা এই জন্য শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ যদি video শেষ পর্যন্ত না দেখেন হয়তো বা অনেক কিছু মিসিং হতে পারে, অল্প দেখলে অনেকটা প্রপারভাবে বুঝতে পারলেন না। সেজন্য অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে হবে। অবশ্য বেশি বড় video করবো না, ছোট্ট video থাকবে। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি ইগুয়ানার কেয়ার সম্পর্কে একটু বলি, কারণ যেহেতু অনেকে iguana এখন পালতে ইচ্ছুক বা পালতেছেন, সো ওইটার জন্য প্রথমেই বলতেছি iguana কেয়ার অতটা কোনো কঠিন লেভেলের কিছু না, একদম নর্মাল কেয়ারে ওরকম কোনো মানে এত ইম্পর্টেন্স কিছু নাই। জাস্ট নর্মালি ওদেরকে যখন আমি কেয়ার করি, আমি এই পর্যন্ত ওদেরকে, কারণ ওদের ডায়েটটা খুবই সিম্পল, ডায়েটে এরকম বড় কঠিন কিছু নাই। জাস্ট ওরা শাকসবজি খায় এবং সাথে ফ্রুটস খায়। হ্যাঁ, বিশেষ করে শাকসবজির ভিতরে, শাকের ভিতরে ওরা আমার বাংলাদেশে সবচেয়ে বেশি শাক পছন্দ করে হচ্ছে কলমি শাকটা বেশি পছন্দ করে। কলমি শাক দেই, লাউ শাক খাওয়াই, তারপর হচ্ছে এগুলো মিষ্টি কুমড়া দেই, পেঁপে দেই, পাকা পেঁপে, এবং কলা আছে সাথে লাল শাক। আমি বিভিন্ন ধরনের ভেজিটেবল মিলিয়ে দিই। হ্যাঁ, কারণ কি একটাতে আমি অভ্যাস করাই না, প্রত্যেকটা মানে সবজি খাওয়াই, কারণ কি প্রত্যেকটাতে আলাদা আলাদা নিউট্রিশন বা ভিটামিন থাকে। তো প্রত্যেকটা ওদের বডিতে প্রপার যায়। আর কেয়ারে বলতে হচ্ছে গেল, এটা হচ্ছে ডায়েট ফুড হ্যাবিট গেল। এরপর হচ্ছে আপনি iguana কীভাবে কেয়ার করবেন। যেমন আমি নর্মালি ইগুয়ানার জন্য একটা বড় স্পেস দিচ্ছি, কারণ কি iguana একটু বড় স্পেসে থাকতে পছন্দ করে। ওরা একটু মানে বলতে গেলে, আর iguana সবচেয়ে একদম প্রপার সেট আপ হচ্ছে আউটডোরে, কারণ কি ওদের বডিতে পর্যাপ্ত রোদের প্রয়োজন হয়। হ্যাঁ, সো এই জন্য আউটডোরে দিতে পারলে বেশি ভালো হয়, কারণ আমি আমার আউটডোর অপশনে যদি দেখে ইনডোরে দিছি। সো একটু যদি ঘুরে দেখাই, আমি কিন্তু ইনডোরে দেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু বাস্কিংয়ের জন্য একটা ইউভি লাইট ইউজ করছি। হ্যাঁ, আর এই পাশে ঘুরেলে আমার এই জানালা আছে, এই জানালা থেকে একটা সকালবেলা রোদ আসে, যেটা সূর্যের আলো থেকে ওটা ইউভিটা ওখান থেকে ওরা পেয়ে যায়। সো এই জন্য আমার ওদের কোয়ালিটি বা ওদের শরীরের হেলথ দেখে বুঝতে পারছেন ওরা কতটা সুস্থ বা ভালো আছে আমার কাছে। সো এটা ম্যান্ডেটরি কিন্তু মাস্ট যে ওদের জন্য আপনার ফার্স্ট অফ অল আপনার গেল রোদ লাগবে। হ্যাঁ, কারণ বডিতে ওদের রোদের প্রয়োজন হয়, রোদ না দিতে পারলে আর্টিফিশিয়ালি লাইট পাওয়া যায় এগুলো। হ্যাঁ, আমি দেখা গেছে অনেকগুলো ওই যে অনলাইনে অ্যাপ আছে, অনলাইনে কি বলে এটাকে, কিছু ওয়েবসাইট আছে, ওদের থেকে অর্ডার দিয়ে আমি আনাই নিছি। তো আপনারাও চাইলে এরকম অর্ডার দিয়ে আনাই নিয়ে এরকম দিতে পারেন, যাদের কাছে যাদের মনে করেন আউটডোরে সেট আপ দেওয়ার প্রয়োজন হয় না। তবে আমি প্রেফার করবো অবশ্যই যেন আউটডোরে সেট আপ দিতে দেওয়া হয়, কারণ কি ইগুয়ানার জন্য আউটডোর is best. কারণ বাইরে যত কান্ট্রিগুলো দেখবেন সবাই কিন্তু আউটডোরে ওদের জন্য সেট আপ করে। এরপর আসি ইগুয়ানার একটা iguana অ্যাডাল্ট হয় কতদিনে? একটা iguana অ্যাডাল্ট হইতে মানে প্রাপ্ত বয়স্ক হতে 18 মাস সময় লাগে, মানে 1.5 বছরের মতো সময় লাগে। 1.5 বছরের ভিতরে একটা iguana প্রপার অ্যাডাল্ট হয়ে যায় এবং ওরা ওই সময় ব্রিডিংও করতে পারে এবং ডিমও দেয়। এরপর ডিমের ক্ষেত্রে iguana মানে সর্বনিম্ন অ্যাটলিস্ট 30 প্লাস ডিম দেয়। এমনও দেখা গেছে ওরা 60 ক্রস করে ডিম দেয়, কারণ ওদের সাইজ তো বড়, এই জন্য ডিমও বেশি দেয়। বিয়ারের তুলনায় ওরা ডিম অনেক বেশি দেয়। আর ওদের ডিমের ফুটতে সময় লাগে প্রায় আপনার এই কত 55 থেকে 60 দিনের মতো সময় লাগে। আর ওদের ডিম ফুটানোর জন্য টেম্পারেচার একটু হাই লাগে, 50 থেকে 60 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার লাগে। আর এই টেম্পারেচার ম্যাক্সিমাম ফুটে, এই জন্য দেখা গেছে ইগুয়ানার জেন্ডার ম্যাক্সিমাম ফিমেল বেরোয় বেশি। যেমন আমার কাছেই ফিমেল দিয়ে ভরা, সো ওদের জন্য মেল আমি অবশ্যই কালেক্ট করবো। আর যদি মেল বেবি পাইতে হয় তাহলে সেক্ষেত্রে টেম্পারেচার একটু আপ ডাউন করালে দেখা গেছে মেল পাওয়া যায়। সো এই হচ্ছে ইগুয়ানার আপনার কি হলো কি বলে অ্যাডাল্ট বা এই সম্পর্কে। এরপর হচ্ছে গেল iguana কিন্তু একটা মানে ঘরে পালার জন্য অনেক সুন্দর একটা pet. আপনারা দেখতেছেন আমার শুরু থেকে ভিডিওতে যে আমি কিভাবে আমার ইগুয়ানাদের পালতেছি। আসো টুথলেস, তো আমি একটু টুথলেস নিয়ে কথা বলি। সো আপনারা শুরু থেকে দেখতেছেন যে আমি iguana কিভাবে পালতেছি বা ইগুয়ানার কেয়ার কি সবই আপনাদের সাথে টুকটাক ভিডিওর মাধ্যমে যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করতেছি। তো দেখতে দেখতে আমি এই টুথলেসে নিয়ে আসছিলাম এত একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসছিলাম বেবি। ওর বয়স ছিল তখন মনে হয় সম্ভবত 3 থেকে 4, 3 মাসের মতো। তো ওই সময় একটা বাচ্চা নিয়ে এসে আসছি, ওর বয়স এখন 1 বছরের কাছে হয়ে গেছে। ও অলমোস্ট 3 ফিটের সাইজে চলে আসছে। আর আমার ক্যানিবাল তো 3 ফিট ক্রস করে 4 ফিটে চলে গেছে। আর একটা iguana মেলের ক্ষেত্রে 5.5 ফিট থেকে 6 ফিট পর্যন্ত ক্রস করে ফেলে সাইজে। মেলগুলো একটু দেখতে সুন্দর হয় বেশি, মেলের গঠন একটু বেশি সুন্দর হয় দেখতে। ওদের মেলের যে গার্লস আসলে আমি দেখাই কেন টুথলেস। এই যে একটা খারাপ বাবা খারাপ একটু, একটা মেলের ফিমেলের এই জায়গাটা একটু কম ফুলা থাকে, মেলের এই জায়গাটা অনেক বেশি ফুলা থাকে। ইভেন একটা মেল আইডেন্টিফাই করার ইয়ে হচ্ছে যেমন এই লেজের এইখান দিয়ে এই যে এই সেম এই জায়গাটার ভিতরে ক্লোজ করলে বোঝা যাবে এই জায়গাতে দুটো বলস থাকে। হ্যাঁ, যেমন ফিমেলের এখানে নাই, কিন্তু মেলের এই দুই জায়গায় দুটো বলস থাকে। তো ওইভাবে আইডেন্টিফাই করা হয় যে একটা মেল। আর বেশি ছোট বেবি অবস্থায় মেল ফিমেল বুঝতে হলে অনেক বাইরে দেখছি যে আপনার এই জায়গায় পকেট থাকে, যেটা মেল থাকে সেটা পকেট থাকে, তো ওইটা একটু রিস্ক হয়ে যায়, আপনার পেটসের প্রতি একটু বলতে গেলে ক্ষতি হইতে পারে। সো প্রফেশনাল না হলে ওটা ওইভাবে চেক না করে বেটার, একটু ওয়েট করলে 6 মাস পরে ইজিলি মেয়ে ওদের জেন্ডারটা প্রপার বোঝা যায়। সো আমি বলবো ওয়েট করে জেন্ডারটা বোঝার। আর দ্বিতীয়ত হচ্ছে iguana সত্যি বলতে খুব সুন্দর একটা ঘরে পালার মতো pets. ইভেন এটা নিয়ে একটা বড় ইম্পর্টেন্স কথা হচ্ছে যে আমি যতটুকু ঘাইটা দেখছি একটা iguana ওয়াইল্ডে থাকলে সর্বোচ্চ ওদের লাইফ স্প্যান মানে আয়ুকাল সর্বোচ্চ 8 বছর পর্যন্ত লিমিটেশন থাকে। কিন্তু এইটা যদি আপনার কোনো মানে কারো হাতে বা মানুষের কাছে থাকে বা খাঁচায় থাকে, মানুষের ঘরে থাকে, সেই ক্ষেত্রে দেখা গেছে ওদের লাইফ টাইম মানে ফুল লাইফ স্প্যান দেখা গেছে আপনার 20 বছর পর্যন্ত চলে যায়। তো চিন্তা করেন অবশ্যই তাহলে মানুষের কাছে সেফ, কারণ কি ওয়াইল্ডে ওরা একসাথে যখন থাকে তখন অনেক মারামারি করে, এই ক্ষেত্রে দেখা গেছে ওদের এই মারামারির কারণে অনেক iguana মারা যায়। তো ওই ক্ষেত্রে ওইখানে আপনার ওয়াইল্ডের ভিতরে ওদের লাইফ আয়ুকালটা খুবই কম। আর এটা বলতে গেলে বাইরের কান্ট্রিতে একটা যে ওই যে অস্ট্রেলিয়া না মেক্সিকো সম্ভবত এখানে হিউজ পরিমাণে হয়। আমি তো ফার্স্টেই বলছি যে ওরা মানে প্রচুর লেভেলের ডিম দেয়, এই জন্য ওদের বংশবিস্তার হইতে বেশি সময় লাগে না। সো ওই কান্ট্রিতে আমি এমন এমন video দেখছি যে দেখা গেছে একটা ফোর্স আছে, টিম রাখা আছে সরকারের তরফ থেকে, যেটা যারা কিনা ওদেরকে ধরে ধরে মারে। কারণ কি ওরা ওই যে সবজি খায় বেশি, ওদের ফসল গ্রিন ফসল নষ্ট করে, এই জন্য ওদেরকে মারার একটা টিমই রেডি করা আছে। সো আমার খুব খারাপ লাগে কত সুন্দর সুন্দর iguana মাইরা ফেলে দেখে, আমি তো এক ফার্স্ট দেখে আমি অনেক খুশি হয়েছিলাম এত সুন্দর iguana, বা যখন দেখি মারতেছে তখন ভাই বিশেষ করে খুব খারাপ লাগছে। সো এই জন্যই বলি যে iguana যথেষ্ট একটা মানে বলতে গেলে শান্ত প্রাণী, ওর ভিতরে অ্যাগ্রেসিভনেস কিছু নাই। আমি যতটুকু দেখছি ওয়াইল্ডের টুকটাক বিশেষ করে গ্রিনগুলো একটু অ্যাগ্রেসিভনেস বেশি দেখায়, কিন্তু আমার কাছে যেগুলো আছে আমি কোনো ওদের থেকে কোনো ধরনের অ্যাগ্রেসিভ পাই নাই। হ্যাঁ অবশ্যই যদি ব্রিডিং সিজন থাকে, যেমন প্রত্যেকটাই মানুষের ক্ষেত্রে ব্রিডিং সিজন থাকলে স্বাভাবিক, অ্যানিমেলের ক্ষেত্রে ওরা যখন হিটে আসে তখন একটু অ্যাগ্রেসিভ থাকে। তারপর আমি ওই তুলনায় ওদেরকে অ্যাগ্রেসিভ পাই নাই বা ওদের ভিতরে এরকম কোনো আমি সিমটম দেখি নাই। যদিও আমি একটা ব্রিডিং সিজন, দুইটা ব্রিডিং সিজন মিস করে ফেলছি। সো দেখি নেক্সটে যদি আল্লাহ কপালে রাখে তাহলে অবশ্যই একটা ব্রিডিং ধরতে পারবো, ব্রিড ধরতে পারবো। সো অবশ্যই দোয়া করবেন। সো এই তো যদি আরও কোনো কিছু জানার বাকি থাকে অবশ্যই আমার video ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, অবশ্যই চাইলে পার্সোনালি আমাকে নক করতে পারেন। আমার যতটুকু আইডিয়া বা আমি যতটুকু জানি অবশ্যই আপনাদেরকে ভালো গাইড দেওয়ার চেষ্টা করবো। সো এই তো আজকের ভিডিওটা। সো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে গাইড করবেন, কারণ শেখার কোনো শেষ নাই। আমিও শিখতেছি, আমিও পালতেছি প্লাস শিখতেছি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।